Hey hello everyone, welcome back to my new vlog. আজকে সকাল থেকে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে চলেছে, তাই সবাইকে জানাই একটা বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। যাই হোক, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, অনেকেই যাবেন বাবার মাথায় জল ঢালতে, সে হিসাবে আমরাও যাব আজকে বাবার মাথায় জল ঢালতে। কিন্তু এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, দেখেই চিন্তাতে পড়ে গেছি যে কখন বৃষ্টি কমবে, কখন যাব জল ঢালতে। কারণ সকাল সকাল যদি না যেতে পারি তাহলে কিন্তু মন্দিরে প্রচুর ভিড় হবে। শ্রাবণ মাসের প্রথম সোমবার আর শেষ সোমবার একটু বেশিই ভিড় হয়, কারণ অনেকেই মাঝের সোমবারগুলোতে জল ঢালেন না, আবার অনেকেই সব সোমবারগুলোই করেন। যাই হোক, সকালবেলায় উঠে শুধু ভাবছিলাম যে কি করব, হাঁটতেও পারছি না এদিক ওদিক, কারণ বৃষ্টি পড়ছে, যে বাইরে বেরোলেই মা বকা দেবে। বড্ড বোরিং বোরিং লাগছিল, তবে বৃষ্টি হলে বেশ মজাই লাগে, ঘুমিয়ে কাটানো যায়। তবে আজকে আর ঘুমোতে পারছি না। দেখো আমার হাতের মেহেন্দিটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর কালার হয়েছে। এখানে ভালো বোঝা যাচ্ছে না, বাট সত্যি বলতে দারুণ কালার এসেছে আমার হাতে। আর দেখো বারবার শুধু আমি দেখছি যে বৃষ্টিটা কখন কমবে, কমলেই তাড়াতাড়ি রেডি হয়ে গিয়ে আগে মন্দিরে লাইনে দাঁড়িয়ে যেতে হবে, কারণ আজকে প্রচুর প্রচুর ভিড় হবে। কখন বাড়ি ফিরবো সেটাও জানি না। একটু বৃষ্টিটা হালকা হতে দেখেই ভাবছিলাম বৃষ্টি কমে গেছে, দেখো আবার এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার জোরে বৃষ্টি এসেছে, মানে চারিদিক পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে বৃষ্টিতে। আমার মনে হচ্ছে না যে বৃষ্টি আদপেও আজকে কমবে, জানি না কখন যাব। আমার শুধু ওই চিন্তাই লেগে রয়েছে, কারণ আমাকে আজকে আবার বাড়ি ফিরে এসে ছেলেকে নিয়ে যেতে হবে ডক্টর দেখাতে, আর নিজেরও চেক আপ রয়েছে। জানি না কখন সব কিছু কমপ্লিট করতে পারবো। আর এদিকে বেলা কিন্তু বয়েই চলেছে, এখন দেখতে দেখতে ওই 8টা মতো বাজতে যায়। আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়েই নিয়েছি। আর এত বৃষ্টি পড়ছে না কি বলবো, মনে হচ্ছে যেন আজকে কেন বৃষ্টিটা হচ্ছে। অন্যদিন ভাবি যে বৃষ্টি হোক বৃষ্টি হোক ঘুমোবো, কিন্তু আজকে ওই যে বাবার মাথায় জল ঢালতে যাব, তার আগেই একদম বাবা নিজেই এত জল ঢালছে ওপর থেকে যে কি বলবো। অন্যদিন বাবা হোমিওপ্যাথি দেন, আজকে পুরো এলোপ্যাথি দিয়ে দিয়েছে একেবারে, কি বলবো। যাই হোক, জাস্ট মজা করলাম। ব্যাপারটা উল্টোভাবে নিও না, ছেলেকেও এখনও তোলা হয়নি, ওকে একটু পরে তুলবো, বৃষ্টিটা একটু কমুক।
এই দেখো বৃষ্টি তো কমছেই না, উল্টে আরও বেড়ে যাচ্ছে। এখন যেতে পারবো কিনা সন্দেহ, কখন যেতে পারবো জানি না। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমলে তারপরে আমি মা যাবো। আকাশে মেঘ দেখো প্রচুর। এবার দেখে মনে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার এত বৃষ্টি, মানে পুরো শ্রাবণ মাসটা একদম অঝরে ঝরবে।
দিদা। যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। জানি না কখন যাব ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে আর কখন যাব পুজো দিতে, দেখা যাক কী হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বৃষ্টি কমে একদম রোদ্দুর রোদ্দুর বেরিয়ে গেছিলো, এখন একটু তবুও আবার মেঘলা ওয়েদার হয়ে গেছে। আমি এখন যাব চান করতে, ছেলেকে তুলে নিই, ছেলের জ্বরটা আগের থেকে একটু কমেছে, ওকে তোলা হয়নি, তুলবো একটু পরে। আগে আমি স্নান করে নিই, ফ্রেশ হয়ে নিই। আমার মা রেডি টেডি হয়ে আগের থেকে ওখানে পুজো করছে এখন। দিদা ওখানে বসে আছে, পুজো করেনি এখনও, পুজো করবে। দিদা দুধের খোঁজে গেছিলো, ঠাকুরের মাথায় দুধ ঢালা হবে, তো তার জন্যই দিদা গেছিলো খোঁজে, কিন্তু দুর্ভাগ্য যে পাওয়া যায়নি এখনও পর্যন্ত। তো যদি পাওয়া যায় ফোন করবে বলেছে তারা, তখন গিয়ে নিয়ে আসবে। এই দেখো রোদ্দুর বেরিয়ে গেছে ইতিমধ্যে, দেখলে মনে হবে বৃষ্টি হয়েছিল বলে ওই রাস্তাতে অল্প একটু জল জল আছে, দেখলে মানে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হয়েছিল কখনো।
আমি একেবারে চান টান করে এসে গেছি, আর হাতে দেখো এই যে আলতা নিয়ে নিয়েছি। আজকে বহু বহু দিন পরে আমি আলতা পরবো, তাও মায়ের বকা খেয়ে। এই যে আমি আলতাও পরে নিয়েছি, খুব ভালো করে পরতে পারিনি, তোমরা আবার অনেকেই বলবে বাবা আলতা পরেছি ওটাও দেখাচ্ছে, না না আমি অনেক দিন পরে পরেছি তাই একটু দেখিয়ে দিলাম। আমি খুব একটা আলতা একেবারেই পরি না, আজকে একটু পরেছি তো বেশ ভালো লাগছে পাটা দেখতে, সেই কারণে তোমাদের একটু দেখিয়ে দিলাম।
হ্যাঁ।
আর এদিকে দেখো একেবারে কাঠ ফাটা রোদ্দুর বেরিয়ে গেছে, দেখে তো মনেই হচ্ছে না যে বৃষ্টি কখনো হয়েছিল বলে। আর জানি না কি হচ্ছে, যাই হোক বৃষ্টির দরকার নেই, এখন জল ঢালতে যেতে হবে, বৃষ্টি না হলেই ভালো। আকাশটা দেখো কি সুন্দর লাগছে না। এই দেখো এদিকে আমি একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, যাব বাবার মাথায় জল ঢালতে। আমি একটা ব্লু কালারের প্রিন্টেড শাড়ি পরেছি, ওতে হাতি আঁকা রয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছিল শাড়িটা, তাই আমি নিয়ে নিয়েছিলাম। আর আমার মাও রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে। এখন ছেলে করছে দুষ্টুমি, ও যাবে আমাদের সঙ্গে। ওর শরীরটা খুব একটা ভালো নেই, তবুও ওকে নিয়ে যাব। ও জিদ করছে, ওকে না নিয়ে গেলে এবার আরেক কাণ্ড ঘটাবে, সে কারণে ওকে নিয়েই যাব। তো চলো, মাও রেডি আমিও রেডি, এবার যাওয়া যাক।
এই যে এখন যাচ্ছি বাবা রুদ্রেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে। মা ছেলেকে নিয়ে যাচ্ছে, আমি যে ঘটি আর এনেছি, ফুলের সাজি নিইনি কারণ রেখে করাটা টাফ হয়ে যায়, একবার হারিয়ে গেছিলো, মানে নিয়ে নিয়েছিল কেউ। যাই হোক ওই জন্য প্লাস্টিকে করে ফুল নিচ্ছি। চলো তোমরা দেখতে থাকো।
এদিকে আমার দুই বৌদিও রেডি হয়ে গেছে, আর এখন ছোট বৌদি এসেছে গাছে ফল নিতে, ফল দিতে হয় তাই গাছের ফল নিয়েছে। আর আমি দেখো ক্যামেরা করে করে যাচ্ছি, ছায়াতে আমাকে ঠিক দেখা যাচ্ছে। এই যে আমরা এখন সবাই মিলে চলেছি, এটা আমার বড় বৌদি, ওই যে আমার ছোট বৌদি যাচ্ছে, আর মা সামনে ছেলেকে নিয়ে যাচ্ছে। আর আগেই অনেকে চলে গেছে। আজকে মন্দিরে তো ভীষণই ভিড় হবে, শ্রাবণের প্রথম সোমবার, তারপরে বৃষ্টিটাও একেবারেই নেই, তো সেই জন্য মন্দিরে এসে দেখলাম প্রচুর, সত্যিই প্রচুর ভিড়। আমার মা এখন সব জোগাড় টোগাড় করে নিচ্ছে, আর আমি একটু লাইন দিয়ে রয়েছি, বৌদির পেছনেই লাইন দিয়েছি। আর আমার বান্ধবী টান্ধবীরাও অনেকেই এসেছে, একেবারে জল টল ঢেলে সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। মানে বেলা বাড়ার সাথে সাথে না এদিকে ভিড়টাও আস্তে আস্তে অনেক বেড়ে যাচ্ছে। আর আমার সামনেও যেমন লাইন, পেছনেও প্রচুর লাইন। আর মা বলল যে ধূপ আর ওই মোমবাতিটা নিতে ভুলে গেছে, তাই এত লাইন যখন এখনও রয়েছে, মা বলল যে যা গিয়ে দোকান থেকে ধূপ আর মোমবাতিটা নিয়ে আয়। তাই আমি এখন চলেছি দোকানের উদ্দেশ্যে। আর এই যে একদম তাড়াহুড়ো করে যাচ্ছি হেঁটে হেঁটে একা একা। আর সত্যি বলতে আমার না একা কোথাও যেতে একদমই ভালো লাগে না। এই দোকানে ঝটপট এই যে জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি। আর আমি শুধু ভাবছি যে ওদিকে মনে হয় লাইন শেষই হয়ে গেল, আমার যেতে যেতে মনে হয় সবাই জল ঢেলে দেবে, তাই ভেবে আমি একদম দৌড় দিয়ে মানে পড়ি কি মরি এভাবেই আমি যাচ্ছি, কিন্তু একদম জোরে জোরেই হেঁটে যাচ্ছি, আমাকে তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতেই হবে। দোকান থেকে এসে দেখছি যে খুব একটা দেরি হয়ে যায়নি, এখনও দু একজন রয়েছে, তারপরে আমার লাইন। তো এই কাকিমা দুটো বাকি রয়েছে, এনাদের হয়ে গেলেই তারপরে আমি, বৌদি আর আমার মা আমরা ঢুকবো।
হাত ধুয়ে জল দিতে।
তো আমার তো জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আমার এই বান্ধবীটার এখনও জল ঢালা হয়নি, এই বান্ধবীর নাম পৌলমী। আর ওই যে বান্ধবী আসছে ওর নাম পাপড়ি, ওরও জল ঢালা হয়ে গেছে, তাই ও ঠাকুরকে ধূপ দেখাচ্ছিল। তারপরেই ধূপ দেখাতে দেখাতেই আমরা গল্প করছিলাম, কারণ বহুদিন পরে দেখা হয়ে গেছে। আমরা সেই ছোট্টবেলায় প্রাইমারি স্কুল থেকে সব বান্ধবী, আজকে অনেক দিন পরে কিন্তু আমাদের দেখা।
এখন এসে গেছে মায়ের মন্দিরে। কি গো, কোথায় গেছিলে? সার্ভে করছো? দাও গুটি দাও। জল ঢালবে নি বৌদি? তুমি করো না তারপরে।
তো এই গ্রামের মায়ের মন্দিরে এখন একটু প্রণাম করছি। আর এই যে পুরোহিত পেশা বসে রয়েছে, আমি ভিডিও করছি দেখে হাসছে, কারণ সবাই মোটামুটি এখন জেনে গেছে যে আমি আসা মানে একটু হলেও ভিডিও করব। বাবার মন্দিরে জল ঢালতে এসেছি আর মাকে না প্রণাম করেই চলে যাব এটা হয় না, তাই মায়ের মন্দিরে মাকে একটু প্রণাম করে গেলাম। জল ঢালা প্রণাম করা সব কিছু কমপ্লিট। এখন যাচ্ছি বাড়ি। ছেলেকে আগেই নিয়ে চলে গেছে বৌদি, কারণ ছেলের জ্বর এসেছিলো, তাই ওকে আগেই নিয়ে চলে গেছে। সবাই চলে গেছে, শুধুমাত্র মা আর আমি এখন এই যে বাড়ি যাচ্ছি। আর এখন ওই 10:30 মতো বাজে। বাড়ি ফিরে দেখলাম ছেলের অনেক জ্বর, তাই ওকে একেবারে রেডি করে নিয়ে এই যে যাচ্ছে এখন ডাক্তারের কাছে। দিদা একটু এগিয়ে দিতে যাচ্ছে। দাদা আমাদের বাইকে করেই নিয়ে এসেছে, তাই একদম তাড়াতাড়ি পৌঁছে গেছে। আর এসে দেখছি খুব বেশি ভিড় নেই, দু একজন রয়েছে। আর ছেলের জ্বরটাও কেটে গেছে, কারণ আমি ওকে ওষুধ খাইয়ে এনেছিলাম। তবুও একবার দেখিয়ে নেওয়াই ভালো, বাড়িতে ওষুধ থাকলেও তবুও আমি ভীষণ ভয় পাই, মানে বাচ্চার ব্যাপারে আমার প্রচুর ভয় লাগে। তাই দেখিয়ে নিয়ে গেলে মনটাও শান্তি হয়, আর ওষুধগুলো ঠিকঠাক খাওয়াচ্ছি কিনা সেটাও আমি বুঝতে পারি।
একবার
তো যাই হোক, দেখানো হয়ে গেলেই চলে যাব আগে বাড়ি। বাড়ি ফিরেই এখন ছেলেকে যে ভাত খাওয়াতে বসেছি, ও কিছুতেই খেতে চাইছে না, কিন্তু ওকে জোর করে একটু অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি, না হলে তো ওষুধ খাওয়াতে পারবো না। দিদা, মা, দাদা আমার সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। ছেলেকে তো আগেই খাইয়ে দিয়েছি। আমরা ফল খেয়েছি, দাদা আর দিদা ভাত খেয়েছে। ডাক্তার দেখানোর পরে আমি নিজেকেও একটু চেক আপ করিয়েছিলাম, তো উনি বললেন যে একটু কয়েকটা দিন দাঁড়িয়ে যেতে, কারণ সার্জারির ডেটটা উনি একটু পিছিয়ে দিয়েছেন। তো আগে যে টেস্টগুলো রয়েছে ওই টেস্টগুলো করতে দিয়েছেন, তো ওই টেস্টগুলো আগে সামনের সপ্তাহে করানো হবে, তারপরে উনি রিপোর্ট টিপোর্ট দেখে সার্জারির ডেটটা বলবেন। তো সেই মতো যাই হোক চলে এসেছি, এখন একটু নিয়ে নেব রেস্ট।
এখন বাজে 5:30, সারা দুপুর তো ঠিকঠাক কেউ ঘুমোতে পারেনি। এই যে বাবুর জ্বরটা মোটামুটি আগের থেকে একটু ইয়ে আছে। সবাইকে বলে হ্যালো গাইস, এদিকে তাকিয়ে একটু হেসে দাও।
বলে কেমন আছো? বলে আমার ভিডিও দেখবে। সবাই দেখবে আমার ছেলে গুড বয়। হ্যাঁ বাবা, আজকে আর কোথাও যাওয়া হয়নি, বাড়িতেই ঘুরছি। ছেলের শরীরটা ঠিক নেই বলেই বাড়িতে রয়েছি, ভালো লাগছে না কিছু, মাথাটা যেন ধরে আছে। ডাক্তারকে এক্ষুনি ফোন করলাম, আবার কথা বললাম। যাই হোক চলো, আর ভিডিওটা কন্টিনিউ আজকে করছি না, ভিডিওটা আজকের মতোই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভালো থাকি, ছেলে সুস্থ থাকে, অবশ্যই আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।